এই যে কাটিমনের গাছ, মাথায় লম্বা ছেড়ে যাচ্ছে, মোটা গাছ, এই যে কাটিমনের মোটা মোটা গাছ। এটা একটা ব্যানানা মোটা গাছ। তো এই ধরনের গাছ আছে। এখানে বাঁধা আছে অনেকগুলো, এগুলো পড়ে যাবে বলে তো আমি কাছ থেকে একটু দেখাই। মানে গাছগুলো প্যাকেটগুলো এবড়ো খেবড়ো পড়ে যাবে বলে রাখা আছে। এখানে আছে ব্যানানা আছে কিছুটা, একটা আছে ধরুন ইয়ে মাল্টি গ্রাফটিং এর কাটিমন একদিকে আছে আর অরুণিমা একদিকে আছে। তো চাকা পাত, এর মধ্যে হাড়ি ভাঙা, এর মধ্যে হচ্ছে হাড়ি ভাঙা আছে, এর মধ্যে আছে আম অরুণিমা, অরুণিকা, এর মধ্যে অরুণিকাও আছে। তো বাঁধনটা খুলে একটু দেখাই। এই যে এরকম গাছ আমি অনেক জায়গায় পাঠিয়েছি। আমি পশ্চিমবঙ্গের বাইরে উড়িষ্যা, আমার ইউপিতে পাঠিয়েছি। এইসব মাল্টি গ্রাফটিংয়ের বড় বড় গাছ ইউপিতে অনেকগুলো গেছে। ঝোপালো মাল্টি গ্রাফটিং, যেটা কাটিমন, আর একটা হচ্ছে বারো মাসে থাই কাটিমন, কিন্তু এটা বছরে তিনবার যেটা হয় সেটাই অল টাইম কাটিমন। আর এটা অরুণিমা, এই ধরনের গাছ আছে। এরকম না লম্বায় ছোট কিন্তু ঝোপালো, ব্রাঞ্চ অনেক। এই ধরনের গাছগুলো আমি বিক্রি করি। দরদাম অনেকগুলো বলি, অনেকগুলো বলি না, কারণ এই গাছটার দাম আমি বলবো, আর একটা গাছের দেখা যাচ্ছে একটু মানে বড় গাছ, সেটা চেয়ে বসেন অনেকে, অসুবিধা হয়ে যায়। এখানে একটা আছে যেমন লম্বা একটু বড়, এটা হচ্ছে চাকা কাটিমন, এটা একটা কাটিমনের গাছ। এই যে মোটা মোটা জমিতে লাগান, বাড়িতে লাগান, ছাদ বাগানে লাগান, অসুবিধা নেই, এ লাগালেই ফল চলে আসবে। তো এইরকম ধরনের গাছ আছে। এই যে অরুণিমার গাছ দেখুন, এরকম মোটা অরুণিমা, লম্বা, কিন্তু এই গাছটা লম্বায়, তবুও কুরিয়ার করা অসুবিধাই হয়, কারণ গাড়ির ডালার একটা ব্যাপার থাকে। এই যে এই গাছটা যেমন ধরো ঝোপালো আছে, এটা হচ্ছে গৌরমতি, লেট ভ্যারাইটিসের বাংলাদেশের জনপ্রিয় একটা আম গৌরমতি, লম্বা, দেখুন মাথার থেকে ছেড়ে যাচ্ছে গৌরমতি। এই একটা আছে হাড়ি ভাঙা, একটা আছে হাড়ি ভাঙা, এই যে মোটা ম্যাচিওর প্ল্যান্ট, ঝোপালো হাড়ি ভাঙা। যাই হোক, এখানে অনেকগুলোই আছে, ব্যানানা ব্যানানা আছে, কাটিমুন আছে, এই চার পাঁচটা। তো এরকম গাছ আপনাদের লাগলে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার ডিসক্রিপশন বক্সে লেখা থাকে, আর থাম্বনেলের নিচের নাম্বারটা লেখা থাকে। তো আমার বাড়ি নদিয়া করিমপুর, আমি উজ্জ্বল মণ্ডল। আমার হোম গার্ডেন উজ্জ্বল আর সরস্বতী অনলাইন নার্সারি, এটা দুটো চ্যানেল। নতুন ভিডিওটা দেওয়া হয় সরস্বতী নার্সারি, যেটা অনলাইন, সেটা নতুন চ্যানেলই। তো দুটো হোম গার্ডেন ইউটিউব চ্যানেলে তো সব কিছু দেখতে পাবেন, সাইট্রাসের সব কিছু ভ্যারাইটিস আছে। এটা আজকে আমের উপর একটু রিভিউ দিলাম, বাদ বাকিটা দেখুন বন্ধুরা। এখানে দেখুন মোটা মোটা কিছু গাছ আছে, এই মোটা মোটা গাছ আছে এখানে। এই বিদেশি ভ্যারাইটিসের আম, এটা এটা হচ্ছে দেশি ভ্যারাইটিসের অরুণিমা। এটা পোষা একটা ভ্যারাইটিস, খুব রঙিন আম, খেতে মিষ্ট তো এবং মোটা মোটা। অরুণিমার কাছে এই যে মোটা ম্যাচুর এবং ঝোপালো, এই যে ঝোপালো গাছ, প্রত্যেকটাই ঝোপালো। এখানে সাব ব্রাঞ্চও আছে, পনেরোটা ডাল আছে, পাতাও ছেড়েছে। দেখুন ঘরের মধ্যে আছে তবুও পাতা ছেড়েছে, এই যে মোটা মোটা। তো এইরকম ধরনের গাছগুলো পাবে। তো এইসব গাছগুলো আমি বিক্রি করি, এগুলো কুরিয়ার করা হয় সাধারণত। এই যে এটা একটা আছে ব্যানানা, দেখুন এখানে চারটে ডাল আছে, ওপরে সাব ব্রাঞ্চ বেরিয়ে গেছে, প্রত্যেক একটু দেখায়। এই ছ ফুটের ওপরে লম্বা, মোটা মোটা মোটা। প্যাকেটটা দেখুন, প্যাকেটের গাছ কিন্তু এগুলো, এরকম মোটা মোটা গাছ আছে। ব্যানানা এর থেকেও মোটা গাছ আছে। এই একটা মাল্টি গ্রাফটিং এর গাছ, মানে টেনে তোলাই মুশকিল। এটা হচ্ছে ব্যানানা, আর এখানে চাকাপাত। এই যে মোটা, এই যে কি বড় মোটা দেখুন। আর গ্রাফটিং এর গোড়াটা দেখুন, গ্রাফটিং এর গোড়াটা কিন্তু মানে কোনো টেপ তো দূরের থাক, দু তিন বছরের পুরনো গাছ, এগুলো তিন চার বছরের পুরনো গাছ, মাল্টি গ্রাফটিং এর প্যাকেটের গাছ। এই ধরনের গাছটা, এই গাছটা একটু কুরিয়ার চার্জ বেশি পড়বে, কারণ মাটিটা অনেকটা। তো এই ধরনেরও আছে। এখানে একটা আছে দেখুন, এটা সিঙ্গেল ব্যানানা। ব্যানানা এরকম মোটা লম্বা, আগের ভিডিওগুলো তো দেখেছেন, বড় বড় মোটা মোটা গাছ। এই যে ব্যানানা।
তো এই ধরনের গাছ লাগালে ফল, এইসব গাছে প্রত্যেকটা গাছে ফল ছিল। এটা হচ্ছে কাটিমুনের একটা গাছ, দেখুন বন্ধুরা, এখানে যেটা গাছগুলো আছে সেগুলো মোটা কিছু ম্যাচিওর গাছ আছে, মোটা মোটা মানে ফল ধরা গাছই ছিল। এখানে কিছু মাল্টি গ্রাফটিং এর গাছ আছে, ছোট এবং বড়। তো মাল্টি গ্রাফটিং এর আমি একটা ভিডিওতে বলেছিলাম যে ছোট ছোট সমস্যা হচ্ছে, ছোট গাছে পাঁচশো টাকা বলেছি, চারশো পাঁচশো, অনেকে মোটা গাছ চাচ্ছেন যে ওটাই বলেছেন পাঁচশো, ওই জন্য দরদাম নিয়ে একটু অসুবিধা হয়েছে। ওই যে মোটা ম্যাচিওর মাল্টি গ্রাফটিং গাছগুলো আছে, মাল্টি গ্রাফটিং আমের ভ্যারাইটিস, বিভিন্ন দেশি বিদেশি, চাকাপাত, কিউজাই, ব্যানানা, কাটিমন, মিক্সিং, এরকম দুই পদেরই আছে এখন বেশি, তিন পদ বা চার পদের বেশি পদের নেই। সেগুলো কবে পাবো জানি না, দু পদেরই এখনো আছে। দু পদের দামটা একটু কম যদি নেন। মোটামুটি ম্যাচিওর বড় গাছগুলো হাজার রেঞ্জের মধ্যেই হয়, আর ছোট গাছগুলো সাতশো আটশো টাকার মধ্যেই হয়। তো আরো ছোট আছে চারশো পাঁচশো আছে, তাহলে চারশো পাঁচশো গাছ হাজার টাকার গাছ চাইলে হবে না। তো এরকম মাল্টি গ্রাফটিং এর সব গাছগুলো আছে, আপনারা নিতে পারেন। এখনো কিছু আছে অনেকগুলি, তো তার মধ্যে কিছু ম্যাচিওর প্ল্যান্ট আছে, কিছু সিঙ্গেল বড় বড় আছে, তো এক জায়গায় রাখা আছে, ওই গাছগুলো উল্টে পড়ে যায় ঝড়ে হাওয়াতে, এই জন্য। তো এই গাছগুলো অনেকগুলো বেরিয়ে গেছে, বহু গাছই বেরিয়ে গেছে, কুরিয়ারের আমি দিয়েছিলাম কালকে প্রায়। তো আরো কিছু আছে, যদি যাদের লাগবে ছাদ বাগানের জমিতে লাগানোর জন্য এই গাছগুলো সেরা। যারা বাগান করবেন বা চাষ করবেন, চাষের জমিতে লাগাবেন, তাদের জন্য সুবিধা। ও ছাদ বাগানে লাগানো যাবে, অনেকে বলেন যারা বড় গাছ ছাদ বাগানে কিভাবে হবে, হাফ ড্রামে লাগানো যায়, বা একটা দশ বারো আঠারো ইঞ্চি টবে লাগিয়ে দিয়ে পরে ক্লোনিং করলে কোনো অসুবিধা হয় না। এগুলো ম্যাচিওর গাছ, এতে তো মরবে না, কিন্তু প্রত্যেকটা প্যাকেটের গাছ, এগুলো প্যাকেট করা আছে তো তিন বছর আগে, ওদের মরার কোনো চান্স এখানে নেই।
বন্ধুরা, এখানে কিছু গাছ আছে দেখুন। এটা হচ্ছে ভ্যালেন্সিয়া, কাটার ভ্যালেন্সিয়া। এখানে এগুলো হচ্ছে এনআরসিসি ডেইজি, যেগুলো রংপুর লাইমেট্রিকের গাছ, সেইগুলো সিসি ডেইজি অরেঞ্জ, বড় আছে ছোট আছে। এটা হচ্ছে নিউ সেলার মৌসুম্বি। তো এই নিউ সেলার মৌসুম্বি ছোট ছোট ভালো ভালো গাছ পাবেন এবার। এটা নিউ সেলার। তো এখানে সবগুলো হচ্ছে নিউ সেলার মৌসুম্বি, পুরনো গাছ এগুলো, ম্যাচিওর গাছ, পুরনো গাছ।
এটা নিউ সেলার মৌসুম্বি, বা পুরোনো গাছ, মেসের গাছ, রংপুর লাইমের টেকের ওপরে। সব নিউ সেলার মৌসুম্বি, সব নিউ সেলার মৌসুম্বি। এখানে আছে দার্জিলিং জায়েন্ট, এই যে মোটা মোটা গাছ, সব লম্বা লম্বা, তিন ফুট চার ফুটের দার্জিলিং জায়েন্ট, দার্জিলিং জায়েন্ট সব। এই যে এখানে আছে N R C C Rangpur, N R C C orange, two time orange, যেটা এনআরসিসি রংপুর লাইমেট্রিকের উপরে বছরে দুবার হয়, নাগপুর ভ্যারাইটি। এই টু টাইম অরেঞ্জগুলো পাবেন। এখানে ডেইজি অরেঞ্জ আছে কিছু দেখাচ্ছি। এই যে এইগুলো, এগুলো হচ্ছে ডেইজি অরেঞ্জ। ডেইজির বড় বড় পাতা, তিন ফুট চার তিন ফুট সাড়ে তিন ফুট লম্বা। এই ডেইজি অরেঞ্জগুলো পাবেন। এটা হচ্ছে কাটল গোল্ড, এই এটা হচ্ছে কাটল গোল্ড মৌসুম্বি, কাটল গোল্ড মৌসুম্বি। এটা লম্বা, রংপুর লাইমেট্রিকের মোটা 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 এই চারাগুলো পাবেন। যে এগুলো হচ্ছে পাকিস্তানি কমলার চারা আছে কিছু, দেখুন পাকিস্তানি কমলা, এরকম তিন ফুটের গাছ পাকিস্তানি কমলা। এই গাছগুলোর আমি রেট একটা আন্দাজ বলছি, এগুলো তিনশো টাকা করে দাম। আর এখানে আছে কাটার ভ্যালেন্সিয়া, কাটার ভ্যালেন্সিয়া দুটো ডাল বিশিষ্ট ছোট্ট ছোট প্যাকেটের উপরে এই গাছ, এটা কাটার ভ্যালেন্সিয়া। তো এই কাটার ভ্যালেন্সিয়ার এই গাছগুলো পাবে। এখন সব থেকে বেশি চর্চিত গোল্ডেন মৌসুম্বি। অনেকে বলেন দাম বেশি, হ্যাঁ একটু দাম বেশি আছে, খুব আহামরি না। এগুলো গতবারের গাছ, এবছরের গাছ নয়। এই গোল্ডেন মৌসুম্বি জনপ্রিয় একটা গোল্ডেন মৌসুমি, জানেন তো গোল্ডেন মৌসুমি কার নার্সারি, সেই গাছ। অনেকে বলেন যে না দেড়শো টাকা একশো টাকা পাওয়া যায়, কিন্তু এইরকম গাছ আপনি পাবেন না। এরকম বড় বড় হেলদি এই গোল্ডেন মৌসুমি পাবেন। লম্বায় দেখুন, এখানে একটা আছে দেখুন, এগুলো হচ্ছে পাকিস্তানি মালটা, সমস্ত পাকিস্তানি মালটা ভ্যারাইটিসই বলে এগুলো সবগুলোই। এই যে পাকিস্তানি মালটা, এই পাকিস্তানি মালটার গাছগুলো আছে, এগুলো চারশো টাকা করে দাম হয়, মোটা মোটা গাছ। এইরকম পাঞ্জাব মালটা পাবেন তিনশো টাকা করে, পাঞ্জাব মালটা, পাঞ্জাবের একটা ভ্যারাইটিস, ইয়েলো হয় এবং আমার কাছে হয়েছিল, ফল রিভিউ দেওয়া হয়েছিল, তো আগের ভিডিওটা দেখে নেবেন।
যে ইন্ডিয়ান সিকিম মৌসুম্বির সব রেডি হচ্ছে, সবই রেডি গাছ পাবেন। কয়েকটা গাছ ডিসপুট হয়েছে, সেগুলো বাইরে বাতিল হয়ে যাবে। এর মধ্যে ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি আগে বলেছিলাম, সে মোটা মোটা রোজ স্টকের ইন্ডিয়ান সিকিম মৌসুম্বির গাছ পাবেন। এই যে প্রত্যেকটা ঝোপালো, প্রত্যেকটা ফল ছিল কিন্তু ফল পড়ে গেছে। সব ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি, ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি, সমস্ত মোটা মোটা ম্যাচিওর গাছ ইন্ডিয়ান সিকিম মৌসুম্বি। সুন্দর ঝোপালো ইন্ডিয়ান সিকিম মৌসুমির মোটা মোটা ম্যাচিওর গাছ পাবেন। সাতগুড়ি ভ্যারাইটিসের ফলটা আমি দেখাচ্ছি।